আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি মাসআলা আপনাদের জানাবো। অনেকেই এই সম্পর্কে জানতে চেয়েছেন, রোজা থাকা অবস্থায় অশ্লীল ভিডিও দেখলে রোজা ভেঙে যাবে কিনা, রোজার কোনো সমস্যা হবে কিনা, ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। বন্ধুরা, মানুষের জানার শেষ নেই। যত সময় যাবে, বয়স হবে, জানার বিভিন্ন অপশন তৈরি হবে, বিভিন্ন আগ্রহ তৈরি হবে, অনেক মাসআলার সম্মুখীন মানুষ হবেন। তো বন্ধুরা, এমনই একটি প্রশ্ন অনেকেই করেছেন যে অশ্লীল ভিডিও যদি কেউ দেখে রোজা থাকা অবস্থায়, মোবাইলে হতে পারে, টিভিতে হতে পারে, তাহলে এই সম্পর্কে ইসলামের হুকুম, বা কেউ যদি একেবারে ডাইরেক্ট পর্নোগ্রাফি দেখেন, ভিডিও দেখেন, খারাপ ভিডিও, তাহলে রোজা ভেঙে যাবে কিনা। বন্ধুরা, এই সুযোগটাই কেন হবে? কারণ রোজা আমরা রাখবো কেন? আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। রোজার মাধ্যমে যেন আমরা তাকওয়া অর্জন করতে পারি। আর রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে গুনাহের কাছ থেকে কিভাবে বাঁচতে পারি, অন্যায় অপরাধ থেকে বাঁচতে পারি। এইটাই হচ্ছে রোজা রাখার দ্বারা হেকমত। এখন যদি আমরা রোজা রেখে অন্যায় কাজ করি বা গুনাহের ভিডিও দেখি, অশ্লীল ভিডিও দেখি, তাহলে আমাদের রোজার যে মহত্ব, রোজার যে বরত্ব, সেটাই অর্জন হলো না। বন্ধুরা, এই জাতীয় কাজ, রোজা থাকা অবস্থায় অশ্লীল ভিডিও দেখা, খারাপ ভিডিও দেখা, এগুলো হারাম, এগুলো হচ্ছে কবিরা গুনাহ। এগুলো করার দ্বারা রোজা ভেঙে যাবে বিষয়টা এমন না। রোজার ফরজিয়ত বা আপনার প্রতি যে একটা দায়িত্ব ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটা আদায় হয়ে যাবে, কিন্তু রোজার যে ফজিলত, রোজার যে সওয়াব আপনি অর্জন করতে পারবেন না। কারণ হাদিসের মধ্যে আসছে যে রোজাটা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল হিসেবে কাজ দিবে। তবে যদি কেউ রোজা থাকা অবস্থায় হারাম কাজ করে, কবিরা গুনাহ করে, তাহলে সেটা জাহান্নাম থেকে বাঁচার ঢাল হিসেবে কাজ দিবে না। আর রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি স্বয়ং এর প্রতিদান দিব। আর কেউ যদি রোজা থাকা অবস্থায় অশ্লীল কাজ করলো, গুনাহের কাজ করলো, তাহলে সে আর ওই ফজিলত লাভ করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে কোনো পুরস্কার দিবেন না। তো রোজার ফজিলত, রোজার সওয়াব নষ্ট হয়ে যাবে যদি রোজা থাকা অবস্থায় কেউ অশ্লীল ভিডিও দেখে, খারাপ ভিডিও দেখে। তো আমাদের রোজাটা এগুলো থেকে মুক্ত রেখে আদায় করতে হবে, শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য গুনাহের কাজ থেকে বেঁচে থাকতে হবে রোজা থাকা অবস্থায়, তাহলে আমরা পূর্ণাঙ্গ ফজিলত লাভ করতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।